একসাথে হয়ে আমাদেরকে বিভিন্ন ভয়ভীতি দেখায়, তো স্বাধীনভাবে কাজ করতে আমরা কখনোই পারি নাই।
স্বৈরাচারের দালালেরা।
আমরাও চাই আমাদের প্রতিষ্ঠান থেকে সমস্ত দুর্নীতি, লুটপাট, ঘুষ বাণিজ্য এ সমস্ত কিছু বন্ধ হোক।
আমরা আসলে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর পারছি না।
চলবে না, চলবে না। দাবি এক দফা এক। পদত্যাগ, পদত্যাগ। স্বৈরাচারের দালালি চলবে না, চলবে না।
দুর্নীতিবাজের দালালি চলবে না, চলবে না। দুর্নীতিবাজের দালালি চলবে না, চলবে না। দাবি এক দফা এক, পদত্যাগ, পদত্যাগ। দাবি এক দফা এক, পদত্যাগ, পদত্যাগ। দুর্নীতিবাজের দালালেরা চলবে না, স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, দাবি এক দফা এক, পদত্যাগ, পদত্যাগ। দাবি এক দফা এক।
আমরা সকল সৎ কর্মচারীর পক্ষ হয়ে এদের প্রত্যেককে আমরা আটকে দিব। আপনারা মনে রাখবেন, দুর্নীতিবাজ কখনো বেশি হতে পারে না। বেশি কারা? বেশি কারা? বেশি আমাদের সৎ কর্মচারী বৃন্দ। এই সৎ কর্মচারী বৃন্দের এগেনস্টে যারা যাবে, যারা ষড়যন্ত্র করার চেষ্টা করবে, বিভিন্ন মিডিয়া যারা ফেসবুকে অপপ্রচার করার চেষ্টা করবে, যারা
তাদেরকে প্রতিহত করতে হবে। দাবি আছে, দাবি এক দফা এক,
পদত্যাগ, পদত্যাগ।
দাবি এক দফা এক,
পদত্যাগ, পদত্যাগ।
স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দালালেরা।
দাবি এক দফা এক,
পদত্যাগ, পদত্যাগ।
দাবি এক দফা এক,
পদত্যাগ, পদত্যাগ।
স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দালালেরা।
দাবি এক দফা এক,
পদত্যাগ, পদত্যাগ।
স্বৈরাচারের দালালেরা
হুঁশিয়ার সাবধান, পদত্যাগ।
আমরা দুই গেলে দাবি এক দফা এক,
পদত্যাগ, পদত্যাগ।
স্বৈরাচারের দালালি
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
স্বৈরাচারের দালালি
স্বৈরাচারের দালালি
চলবে না, চলবে না।
দাবি এক দফা এক,
পদত্যাগ, পদত্যাগ।
পদত্যাগ, পদত্যাগ।
দাবি এক দফা এক,
দাবি এক দফা এক,
পদত্যাগ, পদত্যাগ।
স্বৈরাচারের দালালি
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
স্বৈরাচারের দালালি।
পদত্যাগ, পদত্যাগ।
দাবি এক দফা এক,
পদত্যাগ, পদত্যাগ।
দাবি
একটু আপনি বলবেন যে আসলে কি ধরনের বৈষম্যের শিকার হতেন আপনি?
আমাদের ব্যাংকে আমাদের এমডি স্যার আমাদেরকে মানে কাজ করতে দিত না, মানে বদলি বদলির ভয় দেখাইতো, বিভিন্ন ধরনের ভয় ভীতি দেখাইতো, সাথে আরো মানে কয়েকজন ওনার মতো মানে কর্মকর্তাদের সাথে উনি মানে একসাথে হয়ে আমাদেরকে বিভিন্ন ভয়ভীতি দেখাইতো। স্বাধীনভাবে কাজ করতে আমরা কখনোই পারি নাই। আমরা এখন চাই এমডি স্যারের পদত্যাগ, আমরা স্বাধীনভাবে কাজ করতে চাই, কোনো বদলি কোনো কোনো নিপীড়ন আমরা সহ্য করব না। আমরা আসলে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর পারছি না। হ্যাঁ, আমরা বিভিন্নভাবে তাদেরকে বলার চেষ্টা করছি, আমাদের বিভিন্ন বড় বড় কর্মকর্তারা বলেছেন যে আমরা এটা চাই না, আমরা আমরা স্বাধীনভাবে কাজ করতে চাই, উনি শুনলো না। এখন আমরা নিচে নামতে বাধ্য হয়েছে।
হয়রানির শিকার হতে হয়। এর সাথে বেশিরভাগই আর কি জড়িত আছে। আর আমরা দেখা গেছে স্বাধীনভাবে যখনই কাজ করতে যাই তখনই আমাদের বিরুদ্ধে অনেক কিছু করা হয়, হয়রানি করা হয়। আমরা আসলেই অনেক হয়রানির শিকার হই। আর আমরা এখন চাচ্ছি, এই দাবি নিয়ে রাস্তায় নেমেছি যাতে আমরা স্বাধীনভাবে কাজ করতে পারি, আমাদের আদায়গুলো সম্পূর্ণভাবে অধিকার করে নিতে পারি, এই জন্যই এইটা হচ্ছে আমাদের দাবি। হ্যাঁ হ্যাঁ আমরা দেখি যদি এখানে না মিট হয় তাহলে আমরা অর্থ মন্ত্রণালয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেব। হ্যাঁ, আর্থিক প্রতিষ্ঠানকে আমরা জানাবো।
জি জি অবশ্যই আমাদের সেই পরিকল্পনা আছে। আমরা আমাদের ব্যবস্থাপনা কর্তৃপক্ষের কাছে আমরা দাবি জানিয়েছি, আমরা এই বৈষম্য, দুর্নীতি, অন্যায়, অবিচার, লুটপাট, ঘুষ বাণিজ্য, দুর্নীতি বাণিজ্য এসবের বিরুদ্ধে আমরা হচ্ছে আমার ব্যবস্থাপনা কর্তৃপক্ষের কাছে বারবার আমরা অনুরোধ করেছি, আবেদন নিয়ে করেছি এটার ব্যবস্থা নেওয়ার জন্য, কিন্তু এই পর্যন্ত কোনো রকমের আশ্বাস, কোনো রকমের হচ্ছে যে কোনো রকমের ইতিবাচক কোনো সাড়া আমরা পাইনি। সেক্ষেত্রে আমাদের পরিকল্পনা আছে, পরবর্তীতে আমাদের যারা আমাদের সহকর্মী ভাইরা আছেন সবার সাথে আলোচনা করে আমরা পরবর্তী পদক্ষেপ নিব। এবং আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি এটা সুষ্ঠু তদন্তের জন্য আমাদের যে তদন্তকারী সংস্থা যারা আছেন, যেমন আমাদের দুর্নীতি দমন কমিশন আছেন, এরপরে হচ্ছে আমাদের বিএফআইইউ আছেন, বাংলাদেশ ব্যাংক আছেন, আমাদের সরকারের পক্ষ থেকে যাতে এটার সুষ্ঠু তদন্তের জন্য উদ্যোগ গ্রহণ করা হয় আমরা চাচ্ছি। সেক্ষেত্রে আমরা হচ্ছে আমরা এই দুর্নীতি, যেহেতু আপনারা জানেন ছাত্র সমাজ বর্তমানে যে আমাদের যে মুক্তি, আমাদের যে নতুন মুক্তিযুদ্ধ, আমাদের যে স্বাধীনতা দিয়েছে, আমরাও চাচ্ছি প্রতিটি প্রতিষ্ঠানের মতো করেই, প্রত্যেকটা প্রতিষ্ঠান আপনারা জানেন যে এখন সংস্কার করছে, তো আমরাও সেই সংস্কারের জন্য চাচ্ছি। আমরাও চাই আমাদের প্রতিষ্ঠান থেকে সমস্ত দুর্নীতি, লুটপাট, ঘুষ বাণিজ্য এ সমস্ত কিছু বন্ধ হোক। আমরা এর জন্য সবাই এখন হচ্ছে যে যারা যারা এর সাথে জড়িত ব্যবস্থাপনা কর্তৃপক্ষের পদত্যাগ দাবি করছেন।